পাঁচ ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচে স্বাগতিক নিউজিল্যান্ডকে ৭ রানে হারিয়ে ১-০-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। নিউজিল্যান্ডের অকল্যান্ড ইডেন পার্ক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ। ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৬ রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। ৪ বল মোকাবেলা করে মাত্র ৩ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এলিক আথানাজে ৯ বল মোকাবেলা করে ১৬ রান করেন। একটি ছয় দুটো চার ছিল তার ১৬ রানের ইনিংসে। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ ৫৩ রান করেন ক্যাপ্টেন শাই হোপ। ৩৯ বল মোকাবেলা করে ৩টি ছয় ৪টি চার ছিল তার ৫৩ রানের ইনিংসে। আগস্টে ৮ বল মোকাবেলা করে ২ রান করে প্যাভিলিয়নে ফেরেন। রস্টন চাস এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন। ২৭ বল মোকাবেলা করে ২৮ রান করেন। একটি চার একটি ছয় ছিল তার ২৮ রানের ইনিংসে। রভম্যান পাওয়েল শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন। ২৩ বল মোকাবেলা করে ৩৩ রান করেন। দুটো ছয় দুটো চার ছিল তার ৩৩ রানের ইনিংসে। জেসন হোল্ডার ৫ বল মোকাবেলা করে ৫ রান করেন। রোমারিও শিফার্ড ৫ বল মোকাবেলা করে ৯ রান করেন। দুটো চার ছিল তার ৯ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ১৫টি রান। ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৬ রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে বোলিং করেন জ্যাকব ডাফি। ৪ ওভার বোলিং করে ১৯ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। কাইল জেমিসন ৪ ওভার বোলিং করে ৩০ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। জাকারি ফাউলকস ৪ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। জেমস নিশাম ৩ ওভার বোলিং করে ২৩ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। অধিনায়ক মিশেল স্টেইনার ৪ ওভার বোলিং করে ৪০ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। রাচিন রবীন্দ্র ১ ওভার বোলিং করে ১১ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ওয়েস্ট ইন্ডিজের ১৬৬ রানের জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ড ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৭ রান করে এবং ৭ রানে পরাজিত হয়। এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে টিম রবিনসন ২১ বল মোকাবেলা করে ২৭ রান করেন। একটি ছয় ৪টি চার ছিল তার ২৭ রানের ইনিংসে। ডেভন কনওয়ে ১২ বল মোকাবেলা করে ১৩ রান করেন। দুটো চার ছিল তার ১৩ রানের ইনিংসে। রাচিন রবীন্দ্র ১৯ বল মোকাবেলা করে ২১ রান করেন। দুটো চার ছিল তার ২১ রানের ইনিংসে। মার্ক চ্যাপম্যান ১১ বল মোকাবেলা করে ৭ রান করেন। ড্যারিল মিশেল ৯ বল মোকাবেলা করে ১৩ রান করেন। মাইকেল ব্রাসওয়েল ৩ বল মোকাবেলা করে ১ রান করে প্যাভিলিয়নে ফেরেন। জেমস নিশাম ১১ বল মোকাবেলা করে ১১ রান করেন। মিশেল স্টাইনার সর্বোচ্চ ৫৫ রান করেন ২৮ বল মোকাবেলা করে। দুটো ছয় আটটি চার ছিল তার ৫৫ রানের ইনিংসে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন তিনি। জাকারি ফাউলকেস ২ বল মোকাবেলা করে ১ রান করেন। কাইল জেমিসন ৩ বল মোকাবেলা করে ২ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ৫টি রান। নিউজিল্যান্ড নির্দিষ্ট ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৭ রান করে এবং ৭ রানে পরাজিত হয়। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন জর্ডান সেলস। ৪ ওভার বোলিং করে ৩২ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন।
আকিল হোসেন এক ওভার বোলিং করে ৪ রান দিয়ে এক উইকেট শিকার করেন। রস্টন চেজ ৪ ওভার বোলিং করে ২৬ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। রোমারিও শিফার্ড ৩ ওভার বোলিং করে ২৬ রান দিয়ে এক উইকেট নেন। জেসন হোল্ডার ৪ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে এক উইকেট শিকার করেন। এই ম্যাচে দুর্দান্ত খেলে ম্যান অব the match নির্বাচিত হন রোস্টন চেজ। পাঁচ ম্যাচ T20 সিরিজে ১-০-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ।